প্রিয় বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে একটা টপিকস নিয়ে আসছি। এই টপিকসটা হচ্ছে, যদি আপনি আপনার জীবনের ভিতরে কাজে লাগাইতে পারেন, আপনি কোনো না কোনো এক সময় অবশ্যই সফলতা পাবেন। সফলতা আমরা সবাই পেতে চাই, কিন্তু সফলতা আমরা সবাই পাই না কেন, যেটা আমরা হয়তো বেশিরভাগ মানুষ আমরা জানি না। এবং সফলতা পাওয়ার জন্য বেশিরভাগ আমাদের কাজ করতে হবে যে আমাদের কি ব্রেন, আমাদের যে ব্রেন, এই ব্রেনটা ইউজ করতে হবে। আমরা বেশিরভাগ সফলতা পাওয়ার জন্য অন্যের সফলতা পাওয়াতে আমরা কি দৌড়াদৌড়ি করি, খোঁজাখুঁজি করি। সেজন্য আমি বলবো যে আমরা যারা এখনও সফলতা পাইনি, সেজন্য আমাদের সবসময় নিজের ব্রেনকে ইউজ করতে হবে, নিজের বুদ্ধি, এই বুদ্ধিকে কাজে লাগাইতে হবে। যেহেতু প্রত্যেকটা সৃষ্টিকর্তা মানুষকে সৃষ্টি করার পরে প্রত্যেকটা মানুষকে এক একটা নিজস্ব কি চেতনা এবং কি বিবেক এবং কি বুদ্ধি দিয়েছে যে যেটা ব্যবহার করার জন্য। এই জিনিসগুলো যদি আমরা এক একজনে যদি আমরা যদি নিজস্বভাবে কি নিজের ব্রেনকে ইউজ করতে না পারি, তাহলে কিন্তু আমরা কখনো সফলতা অর্জন করা কিন্তু কঠিন হয়। সেজন্য যারা ইউজ করেছে তারা কিন্তু সফলতা পেয়েছে। সো আমরা বেশিরভাগ যারা সফলতা পেয়েছে তাদেরকে আমরা কি অনুসরণ করি। সেজন্য প্রত্যেকটা লোকের নিজস্ব একটা মেধা, ব্রেন আছে, এই মেধাটা ইউজ করতে হবে। তো বন্ধুরা, চলুন এই মেধাটা কি, আমরা প্রথমত আমাদের জীবনটাকে ভাগ করব, আমার সময়টাকে ভাগ করব এবং কি আমার কি চেতনাকে ভাগ করব। জীবন, চেতনা, মূল্য, সময়, এই জিনিসগুলো কি আমাদের সবসময় কি আমাদেরকে প্রভাবিত করে, আমার জীবনকে কি, আমাদের জীবনটাকে কি চলন ফলন করে। সেজন্য আমাদের প্রথমত সময়টা ভাগ করতে হবে, কোন সময়ের জন্য আমরা কতটুকু আমরা ব্যয় করতেছি, আর প্ল্যান মাফিক আমাদের কাজ কতটুকু হচ্ছে। হার্ডওয়ার্ক তো থাকবেই, যেটা আমরা সঠিক যেভাবে কাজ করি এই কাজটা সঠিকভাবে চালাইতে হবে, অবশ্যই আমরা সফলতা পাবো। তো বিশেষ করে আমাদের কিছু কিছু জিনিস আমাদের আয়ের একটা উৎস, আয়ের একটা উৎস। যেমন আমি 10 টাকা ডেলি ইনকাম করি, 10 টাকা থেকে আমি কতটুকু কি আমার জীবনের জন্য কি আমি ভবিষ্যতের জন্য তহবিলে রাখছি, অথবা ভবিষ্যতে আমার ফান্ডে রাখছি, ব্যাংকে রাখছি, সেভিংয়ে রাখছি, এই জিনিসটা আমাদের শতভাগ কাজ করতে হবে। সফলতা কখন আসে? সফলতা কি কখনো কি খালি শুধু হার্ডওয়ার্ক করলে হয়? কিছু কিছু সুযোগ চলে আসে, হয়তো সেই মুহূর্তে আমাদের অ্যাচিভ করতে হয়। সেক্ষেত্রে এই সুযোগগুলো অ্যাচিভ করতে গেলে আমাদের কিছু না কিছুভাবে কি আমাদের মানি লাগে, টাকা। তখন এই টাকাগুলো কি আমাদের অবশ্য কী করতে হবে, যেটা আমাদের সেভিংয়ে যদি থাকে না থাকে, ফান্ডে যদি না থাকে, ব্যাংকে যদি না থাকে, তখন আমি কখনো কি অ্যাচিভ করতে পারবো? সেজন্য আপনি এখন থেকে শুরু করুন। আপনি এখন থেকে যখন 10 টাকা ইনকাম করতে যান, 10 টাকা থেকে 10 টাকাকে ভাগ করেন। আপনার বাড়িতে দেবেন কয় টাকা, আপনি মেডিকেলের জন্য, আপনার সুস্থ রাখার জন্য, আপনার শরীরকে কি ভালো রাখার জন্য আপনি কত টাকা ইউজ করবেন, আপনি ভবিষ্যতে তহবিলে কত টাকা রাখবেন এবং কি আপনার দৈনিক ডেলি খরচ কত টাকা, আপনি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কত টাকা বিলিয়ে দেবেন এবং কি কত পার্সেন্ট টাকা আপনি কি দান অথবা মানুষদেরকে সাহায্য করার জন্য রাখবেন। এই জিনিসগুলো আগে আগে ভাগ করেন, তাহলে আপনি আপনার সফলতা পাওয়ার সুযোগটা আপনি খুঁজে পাবেন, রাস্তাটা খুঁজে পাবেন। এখন টাকা ইনকামের উৎসটা আপনাকে ব্যয় করেন, তাহলে সফলতা অবশ্যই চলে আসবে। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে, অবশ্যই সাথে থাকবেন, পেজটাকে লাইক করে সাথে থাকবেন। ধন্যবাদ।